কি কপাল আমার, না পারছি তোমাকে আপন করতে আর না পারতেছি তোমাকে ভুলে যেতে। তোমার খুব কাছের মানুষ হতে চেয়েছিলাম, আর আজ সব থেকে দূরের মানুষ হয়ে গেলাম। তোমাকে আঁকড়ে ধরে সারা জীবন বাঁচতে চেয়েছিলাম, আর আজ তোমার কাছে বিরক্তির কারণ হয়ে গেলাম। হয়তো আমি তোমার যোগ্য ছিলাম না, তবে আমার ভালোবাসা মিথ্যা ছিল না। আমার কষ্টটা যদি সত্যি বুঝতে, তাহলে এইভাবে আমাকে কষ্ট দিতে না। একদিন তুমি বুঝবে কতটা দামি ছিলাম আমি। সেই দিন দাম দিয়েও আমাকে আর ফিরিয়ে আনতে পারবে না তুমি। মানুষ বড়ই আজব, যে অবহেলা করে মানুষ তার পিছনে দৌড়ায়, আর যে গুরুত্ব দেয় তাকে অবহেলা করে। হয়তো একটু দেরি হয়েছে বুঝতে, তবে ভালোভাবে বুঝে গেলাম এই পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ কারোর সাথে কথা বলে না। কাউকে ভুল বোঝার আগে সত্যিটা একবার হলে যাচাই করে নিও, তা না হলে একটা সুন্দর সম্পর্ক ভাঙতে বেশিক্ষণ সময় লাগে না। আসলে মানুষ খুব আজব, তাই না? একটু পিছনের কথা ভেবে দেখো, তুমি আমার সাথে এক ঘন্টা কথা না বলে থাকতে পারো নাই, আর এখন দিনের পর দিন, মাসের পর মাস কথা না বলে কাটিয়ে দিচ্ছ। তুমি আমার জীবনে এমন একটা জায়গায় আছো, তুমি যদি আমাকে হাজারবার কষ্ট দাও তারপরও তোমাকে ভুলতে পারবো না। তোমাকে যতটা ভালোবাসি এতটা ভালো তো আমি নিজেকেও কোনোদিন বাসিনি। বাস্তবতা কি জানো? বাস্তবতা হলো বিশ্বাস আর ভালোবাসার মর্যাদা সবাই দিতে পারে না। ভালো তো সবাই বাঁচতে চায়, কিন্তু ভাগ্যটা সবাইকে সেই সুযোগ দেয় না। নিজের জীবনের লড়াই নিজেকেই লড়তে হয়। জ্ঞান তো সবাই দিবে, কিন্তু কেউ সঙ্গ দিবে না। কিছু কিছু মানুষ আছে যারা অপরাধ না করেও কিছু মানুষের কাছে সারা জীবন অপরাধী হয়ে থাকে, যেমন আমি। যার রাগটা বেশি সে নীরবে অনেক ভালোবাসতে জানে। যে নীরবে ভালোবাসতে জানে তার ভালোবাসা গভীরতা বেশি, আর যার ভালোবাসার গভীরতা বেশি তার জীবনে কষ্টটাও বেশি। আমি এমন একটা মানুষকে ভালোবাসি যাকে কোনোদিন আপন করেই পাবো না, তবুও শুধু তাকেই ভালোবাসি। আমিও পারতাম তোমার অবহেলা শহর থেকে হারিয়ে গিয়ে নতুন কাউকে নিয়ে জীবন শুরু করতে। সত্যি কথা কি জানো, তোমাকে ভালোবাসার পর তোমার মতো করে অন্য কাউকে ভালোবাসতে পারি না। তোমার মতো অন্য কাউকে ভালোই লাগে না। তাই তোমার এত অবহেলার পরেও এখনও তোমাকে নিয়ে স্বপ্ন দেখি, এখনও তোমার পথ চেয়ে আসি, এখনও তোমাকে নিয়েই ভাবি। আসলে কি জানো, তোমাকে ভালোবাসাটাই যেমন আমার ভুল হয়েছে, কারণ আমি এখন তোমার অবহেলার কারণ হয়ে দাঁড়াইছি। মানুষ মাত্রই তো ভুল হয়, আমিও ভুল করেছি তোমাকে ভালোবেসে। এই ভুলটা আমার জীবনের কাঁটা হয়ে দাঁড়িয়েছে, চলেও যাচ্ছে না, শেষও হয়ে যাচ্ছে না, বরং প্রতিটা মুহূর্ত মৃত্যুর মতো যন্ত্রণা দিয়েই যাচ্ছে। এই যন্ত্রণা সহ্য করার চেয়ে এর থেকে ভালো হতো যদি আমার মৃত্যু হতো। পৃথিবীতে সব কিছু জোর করে ধরে রাখা গেলেও মানুষকে জীবনে ধরে রাখা অসম্ভব। যে থাকতে চায় তাকে জোর করতে হয় না, সে কোনো না কোনো বাহানা দেখিয়ে ঠিকই থেকে যাবে। যদি তোমার অবহেলা সহ্য না করতে পেরে কখনো হারিয়ে যায়, বরং তুমি ঠকে যাবে, আমি না। কারণ আমার মতো মায়া করে তোমাকে কেউ কখনোই ভালোবাসতে পারবে না। আমার মতো কেউ কখনোই তোমাকে আগলিয়ে রাখতে পারবে না। আমার মতো কেউ পারবে না তুমি অসুস্থ হয়ে গেলে সারা রাত নামাজে বসে কান্না করতে। আমার মতো কেউ পারবে না তোমাকে এক নজর দেখার জন্য ছটফট করতে। আমি জানি আমার মতো কেউ পারবে না। কথাটা তুমি মিলিয়ে নিও।